নমস্কার, সবাই কেমন আছেন? আমি Poly Subrata vlog থেকে পলি বলছি। সবাইকে স্বাগত জানিয়ে বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা দিয়ে আজকে সকালটা শুরু করলাম। শুভ সকাল, গুড মর্নিং বন্ধুরা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। দিয়ে আমরা এখন তিনজনা মিলে রান্নাঘরে চলে এলাম। আমি এদিকে রুটি আর আলু চচ্চড়িটা করছি, মান্তু রুটি বেলে দিচ্ছে, আর মাসি যা রান্না হবে সবজি কাটছে। আলু কষিয়ে জল দিয়ে দিলাম, আর এই রুটি করছি। এবার রুটি কটা সেকে নেব। আজকে সকালে লুচি পরোটা কিছু হবে না, যেহেতু প্রচুর গরম। সবাই বললো রুটি খাবো, তাই। আর এদিকে আমি ডালটা বসিয়ে দিয়েছি, ডালটাও ফুটে গেছে। এখন ডাল নুন হলুদ দেবো। আজকে ডালটা করবো রসুন ফোড়ন দিয়ে পাট শাকের ডাল। ডালটা তো ফুটে গেছে, এবার এই যে লঙ্কা জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর রসুনটাও দিয়ে দিলাম। রসুনটা একটু ভেজে নিই। ভেজে নেওয়ার পর এবার আমি শাকটা দিয়ে দেবো। পাট শাকটা একটু ভেজে নেব, নাহলে একটা কাঁচা কাঁচা গন্ধ ছাড়বে। ওই জন্য শাকটা একটু ভেজে নিচ্ছি। হালকাই ভাজবো, খুব বেশি ভাজবো না। শাকটা আমার ভাজা হয়ে গেছে, শাকটা ভাজা হয়ে গেছে। এবার আমি ডালটা দিয়ে দেবো। ডালটা তো আগে দিয়ে রেখেছিলাম নুন হলুদ দিয়ে, ডালটা দিয়ে দিলাম। আর একটু ভালো করে ফুটবে, ফুটে গেছে। এই দেখো বন্ধুরা, আমার ডালটা এবার হয়ে গেছে। এবার নামিয়ে নেব। ডাল হয়ে গেছে, এবার যাব টিফিন খেতে। এই দেখো আলু চচ্চড়ি, আর ভাই মালপোয়া নিয়ে এসছে কিনে।
বেশি না দিলে মালপোয়া পেট ভরে যাবে।
এই আলু চচ্চড়ি আর মালপোয়া রুটি হচ্ছে টিফিন।
এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে কাতলা মাছের তেল। কাতলা মাছের তেলটা রান্না করবো। এই দেখো পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পর বেগুনটা দিয়ে দিয়েছি। আর এই দেখো লঙ্কা কটা বেটে নেবো, কাঁচা লঙ্কা। বেগুনটা পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসে একটু নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হলুদ। মাছের তেলটাও দিয়ে দিলাম। আমি আলাদা করে ভাজিনি, এই আলু বেগুনটার সঙ্গে একটু ভালো করে ভেজে নেব। তেলটা দিয়ে ভালো করে ভাজা হয়ে গেছে, এবার লঙ্কাটা দিয়ে দিলাম। আর অল্প জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটা দিয়ে ভালো করে ভাজি। আমার মাছের তেলটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো একটু ধনে পাতা দিয়ে।
মাছের তেল রেডি। এ দেখো বন্ধুরা, চলে এলাম, কি রান্না করেছি তোমাদেরকে একটু দেখাই। এই দেখো উচ্ছে ভাজা, মাছ ভাজা, ডাঁটা আলু দিয়ে কাতলা মাছের ঝোল, দিকে মাছের তেল, মাছের ডিম দিয়ে পাট শাক, চিংড়ি মাছ দিয়ে পাট শাক, এটা আমার সোনা মায়ের মাছের ঝোল। করিস না। দেখো বোয়াল মাছ, আর এদিকে মোরলা মাছের চচ্চড়ি, দেখো পাট শাকের ডাল, আর এই দেখো হাঁড়িতে ভাত। তো বন্ধুরা তোমাদেরকে তো দেখালাম আজকে আমাদের দুপুরের খাওয়া। তো বন্ধুরা আমার সঙ্গে থাকো আর আমার ভিডিওটা দেখতে থাকো।
শুভ সন্ধ্যা, আবার ফিরে এলাম। এই দেখো চপ নিয়ে এসে চপ, আর হচ্ছে এটা সিমলা মির্চার চপ নিয়ে এসে এরকম যে সোনামা এখন একটু কুটে কুটে খাচ্ছে, আর আমরা এখন খাবো।
এইগুলো আবার কি সব মা?
যে মান্তু প্যাকেট থেকে ঢাললো একটা থালায়, এবার আমরা খাবো।
এটা কি চপ?
আমি আর মান্তুই খাবো, আর কেউ খাবে না এই গরমে।
পুলিশে আনতে পারতে।
আমাদেরই দুজনার খেতে ইচ্ছা করেছে তাই নিয়ে এসছে, আমরা দুজনাই এখন খাবো। তারপরে খাওয়া দাওয়া হয়ে গেল। তারপরে আমরা এখন যাব মান্তুর বাপের বাড়ি, ওখানে কালী পুজো আছে। দেখো আমার সোনামা রেডি হয়ে গেছে, আমিও রেডি হব, মান্তু রেডি হচ্ছে, এবার আমিও রেডি হয়ে গেছি। এবার আমরা যাব মান্তুর বাপের বাড়ি, ওখানে কালী পুজো হচ্ছে, রক্ষা কালী পুজো, তাই ওখানে যাব এখন।
হ্যালো বন্ধুরা, দেখো ও এখন সাজছে।
ওর বাপের বাড়ি ঘোরাও হবে, পুজোও দেখা হবে। দেখো আমরা টোটোতে চেপে গেছি। এই যে মা আর মায়ের টান টান ভাই, এই যে ভাইও এসছে, আমি মান্তু সবাই এখন টোটো করে যাচ্ছি রাস্তায়। তারপরে চলে এলাম মায়ের মন মায়ের কাছে, পুজো হবে এখানে মায়ের ওখানে। দেখো মা এখানে কত জবা ফুলের মালা, কত ফুলের মালা দেখো, কত পদ্ম ফুল এনেছে। পুজো এখন বারোটার মধ্যে, তারপরে সবাই মালা জ্বালিয়ে দিচ্ছি আর বন্ধ করে গেল। মাসিমাদের ঘরে গেলাম, মাসিমাদের বাড়ির পাশেই। দেখো কলটা কি সুন্দর, এই দেখো বন্ধুরা, দেখো কলটা কি সুন্দর। এটা হচ্ছে মেসোমশাই আর মাসিমা, মানে মান্তুর বাবা মা। মাসিমা কল টিপছে আর আমাদের সোনামা পা ধুচ্ছে। কলটা খুব সুন্দর, খুব সুন্দর কলটা।
কি দারুণ না?
আর সোনামা কত খুশি দেখো।
এইখানে এলে নতুনত্ব জিনিস।
তারপরে দেখো সোনামা, এটা সোনামার মাসির মেয়ে মোমো। এ দেখো দুই বোনে কি সুন্দর খেলছে, খুব আনন্দ, এক জায়গায় হয়েছে না। তারপরে মাসিমা মিষ্টি দিল, সবাই একটু মিষ্টি খেলাম, কোল্ড ড্রিঙ্কসটা খাওয়া হয়ে গেছে। তারপরে দেখো ওরা কি সুন্দর খেলছে। তারপরে আমরা বাড়ি চলে এলাম। কিছুতেই তো দুই বোন দুই বোনকে ছেড়ে আসতে চাইছে না। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা অবশ্যই দেখবে, দেখে লাইক কমেন্ট শেয়ার করবে, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, good night.
অনেক দিন ধরে মান্তুরে কবে থেকে।